৫ আগস্টের পর এই প্রথম বাংলাদেশ শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে নির্মাণ করা হচ্ছে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন এবং আল্লাহর ৯৯টি নাম বিশিষ্ট নান্দনিক ভাস্কর্য। শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলায় নির্মাণ হচ্ছে এই ভাস্কর্য। ৮ ফুট প্রস্থ এবং ১৬ ফুট উচ্চতায় নির্মিত এই পবিত্র কোরআনের ভাস্কর্যের নান্দনিক চিত্রকর্ম মুগ্ধ করছে সকলকে। ইসলামের প্রধান ধর্মগ্রন্থ পবিত্র কুরআনের ভাস্কর্যটি ব্যস্ততম উপজেলায় মসজিদ চত্বর মোড়ে তৈরি করা হয়েছে, কিন্তু এখনও এর উদ্বোধন করা হয়নি, কারণ এর বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে। উদ্বোধনের আগেই দূর দূরান্ত থেকে কোরআন প্রেমীরা ছুটে আসছেন শুধু এক নজর দেখার জন্য। জানা যায়, জানুয়ারির প্রথম সপ্তাহে কুরআনের এই ভাস্কর্যটি সম্পূর্ণভাবে তৈরি করা হবে। এরপর ভেদরগঞ্জ উপজেলার কুরআনের প্রেমীদের নিয়ে উদ্বোধন করা হবে এই ভাস্কর্যটি। বিস্তারিত দেখুন ভিডিও।
৫ আগস্টের পর বাংলাদেশে এই প্রথম শেখ মুজিবের ভাস্কর্য ভেঙে নির্মাণ করা হচ্ছে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন এবং আল্লাহর ৯৯ নামের নান্দনিক এক ভাস্কর্য। নিজস্ব পৃষ্ঠপোষকতায় নির্মাণ করা হচ্ছে ভাস্কর্যটি। নান্দনিক এই অনন্য শিল্পকর্মটির তত্ত্বাবধানে রয়েছেন উপজেলা ইসলামী ছাত্র শিবিরের মাহমুদুল হাসান ও সাইফুল ইসলাম মারুফ সহ ভেদরগঞ্জ উপজেলার আরও অনেকে।
এই ডিজাইনার মিস্ত্রি যে শরীয়তপুরের আশেপাশে কোথাও নেই, তো আমরা অনেক যোগাযোগ করে এক একজনের মাধ্যমে এই চাঁপাইনবাবগঞ্জ থেকে আর কি মিস্ত্রি আনি। 1.5 লাখ টাকার মতো আর কি টোটালি খরচ যেতে পারে। তো
এই প্রথম দেখলাম।
৮ ফুট প্রস্থ আর ১৬ ফুট উচ্চতায় নির্মিত পবিত্র কোরআনের নান্দনিক শিল্পকর্ম মুগ্ধ করছে সবাইকে।
তো দেখা
এটা আসলে আর কি মুসলমানদের জন্য কাম্য না, কারণ আল্লাহর ইবাদত করে বের হয়ে কি কিছু মূর্তি দেখতেছি, এটা সবারই আর কি দৃষ্টিগোচর একটা বিষয়। তো এই চিন্তা
শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলা চত্বরে নির্মিত হচ্ছে এ ভাস্কর্যটি।
৫ই আগস্টের পরে এই প্রথম আমাদের কোরআনের ভাস্কর্য এবং আমাদের উপজেলার ভিতরে।
ভাস্কর্যটি ব্যস্ততম উপজেলা মসজিদ চত্বর মোড়ে তৈরি করা হয়েছে, কিন্তু এখনও উদ্বোধন করা হয়নি ভাস্কর্যটি। উদ্বোধনের আগেই কোরআন প্রেমীরা ছুটে আসছেন দূর দূরান্ত থেকে। শুধু
তার সাথে আলাপ করলাম, ভাই এখানে কি করা যায়।
ভাস্কর্যটি তৈরির জন্য চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজমিস্ত্রি আনা হয় এবং ডিজাইন অনুযায়ী কোরআনের ভাস্কর্য তৈরির রূপ দেয়া হয়। এর
যায় আমাদের বাংলাদেশের সব জায়গায় মুক্তির একটা প্রচলন হয়ে গেছিলো, মানে একপাক্ষিক। ৫ই আগস্টের পরে এটা ভাঙা হয়েছে আর কি। ভাঙার পর এটা কোরআনের ভাস্কর্য বানানো হয়েছে, প্লাস আপনার আল্লাহ তাআলার ৯৯ নাম এটাও দেওয়া হয়েছে।
নিয়মিত এখানে নামাজ পড়ি, আমাদের উপজেলা মসজিদে এখানে। তো নামাজ পড়ার পর আমরা সকলে একটা বিরক্তিকর একটা অবস্থা যে নামাজ পড়ে বেরিয়ে কিছু মূর্তির সামনে।
কাজটা সম্পূর্ণ হলে আমাদের দেখতে সবার কাছে এটা ভালো লাগবে। এখানে যে যা দেখে তার থেকে অনেক গুণ এটা সুন্দর লাগবে।
এই যে একটা ভাস্কর্য হয়েছে আলহামদুলিল্লাহ, এটা কোরআনের একটা ভাস্কর্য, এটা ইসলামিক একটা ভাস্কর্য। এটা
চিন্তা করার পরে আমি ব্যক্তিগতভাবেই সর্বপ্রথম আমরা 3-4 জন ছিলাম, আমাদের শিবিরের বাইরেও ছিল, তারপরে আরও ছাত্রজনতা ছিল।
আশেপাশের এলাকার পাশাপাশি বহু দূর দূরান্তের জেলা থেকে কুরআনকে ভালোবাসেন এমন অনেকেই ছুটে চলে আসছেন ভাস্কর্যটি এক নজর দেখার জন্য। এর নির্মাণ সামগ্রী হিসেবে ব্যবহৃত হচ্ছে রড, সিমেন্ট, বালু এবং টাইলস। ভাস্কর্যটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ১.৫ লাখ টাকা।
তো এই পর্যন্ত এতখানি হইতেই আমাদের ৭৫,০০০ টাকার প্লাস খরচ হয়ে গেছে। এখন অনেক কাজ বাকি আছে, আপনারা দেখতে পাইতেছেন।
ইসলামের প্রধান ধর্মগ্রন্থ পবিত্র কোরআনের ভাস্কর্য একবারেই অসাধারণ ভাস্কর্যটি দেখতে।
তো এখানে আপনার এই যে টাইসের আকারে আল্লাহ ৯৯ নাম লেখা হয়েছে। পরে এখানে আপনার আরো কাজ বাকি আছে, উপরে যেই স্টাইল আকারে লেখা হবে।
আমাদের এই উপজেলা চত্বরে হওয়াতে আমরা সবাই আনন্দিত।
মুসলিম দেশ কান্ট্রি হিসেবে আল্লাহ পাকের ইচ্ছা এটা অনেক সুন্দর হয়েছে। এই শরীয়তপুরের প্রথম এই ইসলামিক বা।
জানা গেছে, আগামী জানুয়ারি মাসের প্রথম দিকে পরিপূর্ণরূপে কোরআনের ভাস্কর্য তৈরি সম্পন্ন করা হবে। এরপর ভেদরগঞ্জ উপজেলার কোরআন প্রেমিকদের সাথে নিয়ে ভাস্কর্যটির উদ্বোধন করা হবে। কিন্তু উদ্বোধনের অনেক আগে থেকেই এই ভাস্কর্যটি দেখার জন্য বিভিন্ন জেলা থেকে বহু পর্যটক এসে ভিড় জমাচ্ছেন।